এই ভাই, বাবা ফোন করছে। হ্যাঁ বাবা, বলো।
বেটা গায়া রে বেটা তুই।
বাবা, আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
খবর পেলাম তুই হোস্টেলে নাই।
কত মিথ্যা কথা বলে।
এই, ভিডিও কল করতো।
Video call.
হ্যাঁ, দেখি কই।
এই যে বাবা, ভিডিও কল।
দেখো এখন হোস্টেলে।
এই যে বাবা, আমি হোস্টেলে শুয়ে আছি গো, মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, কালকে সারা রাত পড়াশোনা করছি তো, তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি।
বালিশ মাথায় দিয়ে ঘুমাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বেটা, ঘুমা।
টাটা বাবা, লাভ you.
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
আমার সন্দেহ লাগতেছে, দেখি বেটা কোথায়।
আরে ওর টিকে কোন না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
পিছন থেকে বাবা চলে আসবে এখন, দেখো।
বাবা চাপড়ে ভাই, আমার বাবাকে তো চিনিস না।
অবাক করার কাণ্ড দেখো।
আর একটা লোক ফোন করে, বেশ গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
দেখো অঞ্জলি প্রিয়া প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
কি হলো শেষ পর্যন্ত দেখে দেখো ভিডিওটি।
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
খ্যাপা ঠিক আছে।
ও না, গার্লফ্রেন্ড আমার, I love you শোনা। কথা কিন্তু ওটাই,
গেল এবার সারা গেল।
কারো পাওয়া যাবে না ভাই, তাহলে কিন্তু সর্বনাশ হবে।
ধরা খেয়ে গেছে বেটা।
বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর
এইবার দেখো জবাজবি হবে।
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওইটা?
আচ্ছা, ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না,
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
সবাস বেটা সবাস।
না বাবা, এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও, এই কাজ করা যাবে না।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
ও আমার বন্ধু হয় রে।
আরে বল আমি কে?
বন্ধু হয়। আয় বস।
বসো বসো।
মজা করে দেখো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
কি বন্ধু, খাও তো?
হ্যাঁ খাই খাই।
अभी ए रहा नहीं जाता।
এটা কি মদ গো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
रहा नहीं जाता, क्या करे,
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ, তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
पी लेना चाहिए।
হ্যাঁ, এটা আমরা তো প্রতিদিন খাই, 3-4 বেলা করে খাই। বাড়ির থেকে টাকা দেয়, আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে।
ধরা পড়ে গেল বাবার সামনে।
আমরা তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
বন্ধুর বাবা বাংলাও খায়।
নে বন্ধু নে। কি হলো?
আরে বন্ধু, ও তো কড়া ছাড়া খায় না।
ওহো, তাই দিচ্ছে না।
ও নাইস।
নে বন্ধু।
আরে নে না।
বন্ধু খাবে না, জোর করে খাওয়াবে।
বন্ধু শোন, এবার বাড়ির থেকে 5000 টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করব।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
সাবাস বেটা, এই তো হোনা চাইয়ে।
আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
দেই দেই দেই।
দাও।
আরে মার না রে, নাটক করার কি আছে, বন্ধু তো। আমি তো মদ খাই না ভাই।
এইবার গেল সব শেষ।
আচ্ছা এত নাটক কি আছে, বন্ধু তো, চিল। হ্যাঁ আরে বন্ধু, দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি রে।
কি মজা, কি মজা। পেজটা ফলো করে দিও।
বাবা আমার কোনো দোষ নেই বাবা।
বাবা, তোর বাবা?
টুক করে তুই খেয়ে নে তো, টুক করে তুই খেয়ে নে তো বাবা, বাবা আমি কিছু করি না বাবা, আমাকে কিছু করি
খেয়ে নে তো। দাঁড়াও,
সেই সেই সেই
বাবা,
তুই কিছু করি নাই, তোকে
দিচ্ছে এবার।
বাবা বাবা কিছু করি না বাবা,
নদীতে ভাসাই দেবো।
এরকমই বাবা হওয়া দরকার,
বাবা কিছু বাবা মারি দে বাবা, আমি কিছু করি বাবা,
কিছু করি নাই মানে?
শিক্ষাটা ভালো মতো দেওয়া দরকার।
বাবা মা মা কালী আমি কিছু করি না বাবা, বাবা।
সেই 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 সাবস্ক্রাইব।